আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী একুশে মে রোজ মঙ্গলবার
আগামী একুশে মে মঙ্গলবার দশমিনা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
আপনাদের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সাবেক ছাত্র নেতা, দশমিনা ইউনিয়ন যুবলীগের সভাপতি, সৎ নির্ভীক, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সময়ের সূর্য সন্তান, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, তারুণ্যের অহংকার মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া চৌধুরীকে
মায়া চৌধুরীকে তালা মার্কায়
মায়া চৌধুরীর তালা মার্কাই তালা মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে দশমিনা উপজেলার সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, শান্তি সুখের মার্কা, সবার সেরা মার্কা, যুব নেতার মার্কা।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
চারিদিকে একই শুনি, তালা মার্কাই দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানব দরদের মার্কা, সবার সেরা মার্কা, মায়া চৌধুরীর মার্কা।
তালা মার্কার জয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক। তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
চারিদিকে রাব উঠেছে,
মায়া চৌধুরী জিতেই যাবে,
মায়া চৌধুরীর দিলে ভোট, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মিলেমিশে থাকতে দিন, জনদরদি চিনে নিন, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, শান্তি সুখের মার্কা, জনপ্রিয় মার্কা, মায়া চৌধুরীর মার্কা, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ভাইয়ের মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন। তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
চারিদিকে একই শুনি, তালা মার্কাই দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষায় অংশ নিন, জনদরদি চিনে নিন, মায়া চৌধুরীর অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, জনদরদি চিনে নিন, তালা মার্কা দেখিয়া ভোট দিবেন একদিন, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা।
তালা মার্কার জয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক। তালা মার্কায় ভোট দিন, মায়া চৌধুরীকে ভোট দিন। উন্নয়নের সমাহার, তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন। ভোট দিবেন হাসিয়া, সম্পর্ক রবে চিরদিন। তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। তালা মার্কা।
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই।
তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই।
তালা মার্কা দেখিয়া সবার সেরা মার্কা, মানবতার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ন্যায় নীতির মার্কা।
ভোট দিবেন হাসিয়া। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা।
আসবে এলাকায় শুভ দিন,
মায়া ভাইকে ভোট দিন।
মায়া চৌধুরীর সালাম নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন।
তালা মার্কায় ভোট দিন। তালা মার্কায় ভোট দিন।
জ্ঞানী গুণের মার্কা, শান্তি সুখের মার্কা, যোগ্য নেতার মার্কা, উন্নয়নের মার্কা।
তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা।
চারিদিকে রাব উঠেছে,
মায়া চৌধুরী জিতেই যাবে।
মায়া চৌধুরীর সালাম নিন।
তালা মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, এলাকাবাসীর জানিয়ে যাই, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই।
তালা মার্কা দেখিয়া শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, দেশ দরদের মার্কা, এলাকা গড়ার মার্কা, উন্নয়নের মার্কা।
ভোট দিবেন হাসিয়া। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা।
চারিদিকে একই শুনি,
মায়া চৌধুরীর বিজয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক।
মায়া চৌধুরীর দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন।
তালা মার্কায় ভোট দিন। তালা মার্কায় ভোট দিন। তালা মার্কায় ভোট দিন।
তালা মার্কা দিলে ভোট, সময়ের দাবির মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার প্রিয় মার্কা, মায়া চৌধুরীর মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা।
আজ সেদিন দিচ্ছে ডাক,
মায়া চৌধুরী জিতেই যাক।
বিজয়ের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা, ন্যায় নীতির মার্কা তালা, ন্যায় নীতির মার্কা তালা,
জনসেবার মার্কা তালা মার্কা। জনসেবার মার্কা তালা মার্কা। সবার সেরা মার্কা তালা মার্কা। সবার সেরা মার্কা তালা মার্কা।
শান্তি সুখের মার্কা তালা, সুখের মার্কা তালা, সুখের মার্কা তালা,
তালা মার্কা। যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা। প্রার্থীর মার্কা তালা মার্কা।
উন্নয়নের মার্কা তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা,
সবার প্রিয় মার্কা তালা মার্কা। সবার প্রিয় মার্কা তালা মার্কা।
তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কা।